আসসালামু আলাইকুম, জাহান ক্লোজেটের পক্ষ থেকে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো COCOPRINT। ড্রেসের ফ্রন্ট এবং ব্যাক সাইড সম্পূর্ণ একই রকম হবে, আর এক্সট্রা করে হাতার কাপড়ও দেওয়া আছে, প্যানেলও দেওয়া আছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এখানে সলিড কালারের একটা প্যান্টের পিস, আর সাথে আছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে দোপাট্টা। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে the most beautiful dupatta of this dress. এটা হলো দোপাট্টাটা, আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড় হবে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসটা ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ড্রেসের প্রাইস অনলি 1350 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।